আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন। কয়টি ছাগল দিয়ে ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার শুরু করিলে লাভবান হওয়া যাবে, ঘর কেমন হবে, কয়টি ছাগলের জন্য একটি পাঠা রাখবেন, ছাগল বাচ্চার দুধ কম হলে তাকে বিকল্প কোন দুধ খাওয়ালে কোনো সমস্যা হবে না সে বিষয়ে কথা বলবো। আরও আলোচনা করব প্রথম কত বয়সে ছাগল বাচ্চাকে কৃমিনাশক ঔষধ খাওয়াবেন ও কী ঔষধ, ছাগল বাচ্চার মা সুস্থ থাকে, দুর্বল না হয়, তাড়াতাড়ি ডাকে আসে, এজন্য কী ঔষধ কী খাদ্য খাওয়াতে হবে সে বিষয়ে কথা বলবো। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই পুরো বিষয়টি আলোচনার জন্য আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জাকির হোসেন। তবে আর নয় দেরি, আসুন আমরা পুরো ভিডিওটি আমাদের যে সকল বিষয়ে কথা বলার জন্য ইতিমধ্যে কথা বলেছি সে বিষয়ে আলোচনায় ফিরে আসি। প্রথমত আমি আপনাদেরকে বলছি কয়টি ছাগল দিয়ে খামার শুরু করা ভালো। প্রিয় খামারি বন্ধুগণ, সাধারণত নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য দশটি ছাগল দিয়ে খামার শুরু করা ভালো। কেননা দশটি ছাগল হলে আপনি গভর্নমেন্টের একটি খামার তৈরির জন্য নিবন্ধন করতে পারেন, আর দশটি ছাগলের জন্য আপনি একটি পাঠা নির্বাচন করতে পারবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগলের জন্য অবশ্যই একটি ব্ল্যাক বেঙ্গল পাঠা নির্বাচন করা দরকার। আর আমরা বলছিলাম ঘর কেমন হবে। অনেকেই ছাগল খামার করার জন্য অনেক বড় বড় ঘর করেন। আমি একটু ব্যতিক্রমভাবে বলবো, অনেক বড় ঘর না করার জন্য আপনি যদি এমন একটি ঘর তৈরি করেন যে ঘরে পঞ্চাশটা একশোটা ছাগল রাখা যায়, করতে পারেন। কিন্তু আমি আজ বলবো এমনভাবে ঘর করবেন যে পঞ্চাশটি একশোটি না, মাত্র দশ থেকে বিশটি, সর্বোচ্চ বিশটি ছাগল থাকতে পারে এমন একটি ঘর করবেন। ঘরটি পূর্ব পশ্চিম লম্বা হবে, উত্তর দক্ষিণ সদর হবে, চারি সাইডে ফাঁকা হবে, গ্রিল বা রেলিং দিয়ে দেবেন। এবং এই ঘরটি সাধারণত মাটি ছাড়া কোমর সমান বা একটু হাইট হবে, যার মাচার তলায় বসে ময়লা নোংরা পরিষ্কার করা যায় এমন একটি ঘর হবে। আর কয়টি ছাগল একটি ঘরে রাখবেন সেটি হলো আপনি বিশটি ছাগল একটি ঘরে রাখবেন এবং বিশটি ছাগলের জন্য আপনি এক থেকে দুইটা পাঠা রাখবেন, একটি ব্ল্যাক বেঙ্গল এবং একটি আপনার পছন্দের যমুনাপাড়ি, তোতাপাড়ি, বিটল যে কোনো কিছু রাখতে পারেন। তবে সে ছাগলটি হান্ড্রেড পার্সেন্ট না, কোরাস রাখবেন।
আমি আরেকটি কথা বলছিলাম যে ছাগল বাচ্চার দুধ না হলে আপনি তাদেরকে কি খাওয়াবেন। হ্যাঁ, আপনারা দেখছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের সাধারণত তিনটি, চারটি, দুইটা বাচ্চা হয়ে থাকে। যখন চারটি বাচ্চা হয়, চারটি বাচ্চা কিন্তু দুধে সংকলন হয় না। এজন্য আপনারা ডক্টরস কোম্পানির একটি ঔষধ পাওয়া যায়, একটি দুধ পাওয়া যায়, দুধটির নাম হলো ইকোল্যাক গ্রিন। এটি আপনি খাওয়াতে পারেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই দুধটি খাওয়ালে ছাগল বাচ্চার পায়খানা পাতলা হবে না। এবং আমি আরও একটি কথা বলছিলাম, প্রথমত কত বয়সে ছাগল বাচ্চার কীটনাশক ঔষধ খাওয়াবেন। ছাগল বাচ্চার বয়স যখন পঁচিশ, বিশ, তিরিশ, অর্থাৎ বিশ থেকে তিরিশের ভিতরে যখন থাকবে, সর্বপ্রথম তাকে একটি কীটনাশক সিরাপ খাওয়াবেন। অ্যালবেন্ডাজল খাওয়াতে পারেন অথবা লিভামিসল গ্রুপের যে কোনো একটি সিরাপ খাওয়াতে পারেন। পরিমাণ দুই মিলি অথবা আপনার ছাগলের ওজন বুঝে খাওয়াবেন। আরেকটি বিষয়ে কথা বলছিলাম, ছাগের স্বাস্থ্য খারাপ হওয়ার জন্য এবং ভালোভাবে দ্রুত ডাকে আসবে, কনসেপ্ট করবে, এ বিষয়ে কি করা দরকার। এ বিষয়ে স্বাস্থ্য ভালোর জন্য আপনাকে অবশ্যই যে ছাগল দুইটা তিনটা বাচ্চা দেয় তাদের বিশেষ করে ক্যালসিয়াম, ভিটামিন এগুলোর ঘাটতি হয়, এজন্য আপনাকে সুষম দানাদার খাদ্য খাওয়াতে হবে। গমের ভুসি, সয়াবিন খোল, চিটা গুড়, ভুট্টার ভাঙা ইত্যাদি আপনি খাওয়াবেন। এবং ছাগলকে এই যে ছাগল বাচ্চার কৃমিনাশক যখন খাওয়াবেন তার সময় আপনি ছাগল বাচ্চার মাকেও কৃমিনাশক ওষুধ খাওয়াবেন অথবা ইঞ্জেকশন দেবেন। এবং এই সময় আপনি ছাগল বাচ্চার মাকে অবশ্যই একটি লিভার টনিক খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন, আয়রন ওষুধ খাওয়াবেন, তাহলে ওই ছাগল দ্রুত স্বাস্থ্যবান হবে। সয়াবিন খোল খাওয়াতে পারেন কিন্তু বিশেষ করে আপনারা যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালবেন অবশ্যই বেশি বেশি করে কাঁচা ঘাস খাওয়াবেন এবং যাতে উকুন, আটলি, মশামাছি না হয় সেদিকে বিশেষ করে খেয়াল রাখবেন। প্রিয় খামারি বন্ধুগণ, আমরা যে সকল বিষয়ে কথা বলার জন্য ইতিমধ্যে আপনাদেরকে প্রথমে বলছিলাম সে সকল বিষয়ে আমরা আশা করি কম বেশি কথা বলেছি। আমাদের আজকের এই সংক্ষিপ্ত ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে, দেখা হবে আগামী নতুন কোনো পর্বতে। তত সময় সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজকে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।